নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও বেশ সুস্থ। আজকে ওয়েদার বলতে মোটামুটি ভালোই চলছে। সকাল থেকে এ পর্যন্ত বৃষ্টি হয়নি, গত রাতেও বৃষ্টি হয়নি, অর্থাৎ গতকাল বিকাল থেকে ওয়েদারটা স্বাভাবিক আর কি, বৃষ্টি হয়নি। তো পরবর্তীতে কী হবে বলা যায় না, কারণ বৃষ্টির দিন বৃষ্টি হলে এটাই স্বাভাবিক। তো বাতাসও মোটামুটি আছে। আজকে যে কাজগুলো আছে সেগুলো তো জানেনই, তো তারপরেও যা যা করে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই জায়গাটা বাবা মাটি কুপিয়ে রাখছে পাঁচন দিয়ে। এই জায়গায় হচ্ছে আপনার বেগুনের পোল ফেলবে। এটুকু জায়গায় বেগুনের পোল ফেললে বেগুনের চারা অনেক হবে। আর আমাদের চারাই লাগে 70-80টার বেশি লাগে না। তো এবছর ভাবছি আরো কম ফেলবো, বাকিগুলো বাড়িতে এসে নিয়ে যায় আর কি, বিক্রি করা হয় টুকিটাকি, যা বাবার পান খরচ ওঠে আর কি। তো এই যে পাশে আবার পাটখড়ি আছে, এ পাশেও বুনবো। জাত আছে, বেগুনের জাত আছে দুইটা, একটা আছে সাদা জাত, একটা আছে কালো জাত। তো এই পাশে কালো জাত এটা লাগাবো, কালো লম্বা লম্বা বেগুন হবে। আর এই পাশে সাদা বেগুনটা আছে, সাদা বেগুনও লম্বা হয়, তো সাদা বেগুনটা খাইতে ভালো বেশি, ওটা খোসা পাতলা, খাইতেও খুব স্বাদ। আর এখানে কালোটা ফেলবো, যে যেটা চাই তাকে সেটাই দেবো। এই যেখানে বেগুনের বীজ আছে, অনেক বীজ, এর 4 ভাগের 1 ভাগ জ্বালালেও এখানে জায়গা হবে না।
বেগুনের বীজ উঠে ওই না ফলাই।
প্রতি বছরই বেগুনের পোল ফেলা হয়, আর প্রতি বছরই নিজেদের লাগানোর পরেও কিছু না কিছু বিক্রি হয় আর কি। তো পরিশ্রম করলে মোটামুটি ভালোই পাওয়া যায়, যদি হাটে টাটে নেওয়া হয়। সে সময় নাই, কাজে বাড়ি থেকে যে আসে তাকেই দেই।
আমাদের আশেপাশে গ্রামের মোটামুটি সবাই জানে আমাদের এখানে বেগুনের চারা বিক্রি হয়। মানে বাবা অনেক আগে থেকে আর কি এই জিনিসটা করে, মানে বেশি করে বেগুনের বীজ ফেলে নিজেরা লাগানোর পরে যেন বিক্রি করা যায়। তো সেইভাবে আর কি এবছরে ফেলতেছি। এবছর আবার বাড়তি করে টমেটোর চারা লাগাবো, টমেটোর বীজ রাখা হয়েছিল, তো আজকে আপাতত এ পাশে লাগানো হবে। এগুলো এখন আবার খুঁচিয়ে খুঁচিয়ে ঢেকে দিতে হবে, মাটির নিচে যায়। এটা হচ্ছে বাবার প্রজেক্ট আগে থেকেই। আমি আবার বেরোলাম, ওই যে পাট ধুইতে হবে ওখানে। তো কালকে তো অল্প কিছু ধোয়া হয়েছে, বেশিরভাগ পাটি রয়ে গেছে। আমার ওখানে ধুইতে আর হয়তো 2 দিন লাগবে, কারণ হচ্ছে কন্টিনিউ তো এক কাজ করি না। খুব সকালে যদি যাইতে পারতাম তাহলে 2 দিনে শেষ হইতো, সেটা তো যাওয়া যায় না। এখন ওই যে সকালে পরে টরে এসে বাড়ির খাওয়া দাওয়া করে বাড়ির যে কাজগুলো সেরে বেরোচ্ছি, হয়তো 2 ঘন্টা 2.5 ঘন্টা করতে পারবো, সর্বোচ্চ 2 ঘন্টা বা 2.5 ঘন্টা করা যাবে, এর মধ্যে যতটুকু হয় আর কি। তো কাজটুকু যাই দেখি যতটুকু করতে পারি করে আসি।
পাট লম্বা বেশি তো। এগুলো যে এই দক্ষিণ পাশে যে সবজি বুনি ওই জমির পাট।
বৃষ্টি কি ছাড়বো না রে?
হ্যাঁ, আবার বৃষ্টি আসবে। পাটের মাথা মোতা আবার মাটির সাথে লেগে যায়। ওটা ঘরে গেছে না বাবা?
হ্যাঁ।
পাট ওই যে আগের দিন মুড়া আছে। পাটের কাজটা না, এটা যে পর্যন্ত পাট বিক্রি না হবে এ পর্যন্ত পিছনে লেগে থাকা লাগে। তারপরে মনে করেন আমাদের অঞ্চলে বুনে সবাই আমাদের পাটের মধ্যে পরিশ্রমটা বেশি। ধান যেমন ধান কাটার মেশিন দিয়ে কাটে ফেললাম, হয়ে গেল। পাটে তো আর সে ব্যবস্থা নাই। আর পাট তো বেশি না, অল্প পাট। লোকজন করলে দেখা যাবে যে তাদের যে বিল আছে পাট বিক্রি করে ওই টাকায় আসবে না। আজকে এই পাটগুলো ধোয়া হয়েছে, গতকালকে চেয়ে অল্প কিছু বেশি ধোয়া হয়েছে পাট।
কি পরিমাণ রয়েছে?
আর হয়েছে আরো 110 হাতা।
ভালো রয়েছে।
হ্যাঁ, 2 দিন লাগবে আরো। আজকে ডিম, ডিম কুচ, আলু ভাজি আর হচ্ছে ডাল, এই দিয়ে খাবো। ডিম পোচ, আলু ভাজি, ডাল দিয়ে বৃষ্টির মধ্যে।
দুইটা ডিম কুচি হয়ে গেছে, এখন আলু ভাজবো। পেঁয়াজ বাদামি কালার রয়েছে, ভাজি হয়ে গেছে। এক সময় বৃষ্টির জন্য কান্না করা লাগছে না, আর আমি বৃষ্টি যাওয়ার জন্য কান্না করা লাগবো।
যে কোনো জিনিস অতিরিক্ত ভালো।
হ্যাঁ, বাবার প্রজেক্ট তো আজকে শুরু করলো যে বেগুনের চারার, মানে বোনার সাথে সাথে বৃষ্টি হয়েছে। দেখা যাক এখন জ্বালাই কিনা। আকাশটা পুরো আকাশটা এখন চাপ ধরা, মানে মনে হয় বৃষ্টি নামলে আর যাবে না। সকালে যে ওয়েদার ছিল তাতে মনে হলো যে আজকে হয়তো ভালো যেতে পারে, একদম পরিষ্কার ছিল। সবচেয়ে সমস্যা হচ্ছে বাইরে চলাফেরা করাটা। আমাদের এখানে <clears throat> রাস্তা কীরকম তা তো জানেনই, এর মধ্যে আমার দুই বেলা বাইরে দৌড়াদৌড়ি করা লাগে, খুবই একটা ঝামেলারই। আজকে তো ডিম পুষ, সাথে হচ্ছে আলু ভাজি আর আছে মসুর ডাল, এদের আজকে দুপুরে খাওয়া দাওয়া। মাছ রান্নাবেন বেশি করে।
হুম।
আপনারা খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়া করার সময়।
ডিম পোস্টটা খুবই ভালো লাগে আমার।
হ্যাঁ,
ডিম পোস্ট খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, খাও। তো বিকালবেলা আবার একটু কাজে বেরোতে হইতেছে, অতিরিক্ত বৃষ্টির জন্য কিছু কিছু জায়গায় আবার পড়াইতে পারি নাই, ওই গ্যাপটা আবার আজকে পূরণ করা লাগবে। না গেলেও চলে, তো না গেলে একটু মনক্ষুণ্ণ হয়, এই আর কি। তো বিকালটা মনে হয় ভালোই যাবে। পরিশ্রম করলে তার ফল পাওয়া যায়, কম হোক বেশি হোক।
আসামি সকল তোর থাকো এরম না, ঠকা খালি আমার হয়নি, ঠকা ওর হয়েছে। তার কারণ 25-10 সাল বাড়ি বন্ধ করে দিলে জায়গা টাকা দিব, তা আমরা হাতে নুয়ে বাড়ি বন্ধ করে তখন যাইছে গেছিলাম আমাদের কাছে, ভাই আমার পোলা গেছে কুষ্ঠ কান্দি আহ খুয়াইলে পরে আমি দিন বন্ধ করে যাই হোক।